ভিউয়ার্স, আরো দুজন ভাই আছে, ভাইরা স্টুডেন্ট, ভিডিও দেখে আসছে। কেমন লাগছে?
না, আসে তো খুব ভালো লাগছে যে এরকম একটা সুন্দর দোকানে প্রোডাক্ট গুলো অনেক সুন্দর আছে এবং
আচ্ছা, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, আমারও অনেক ভালো লাগতেছে।
কথা আর কাজে মিল পাচ্ছেন?
হ্যাঁ, মিল পাচ্ছি।
মানে এই যে এত কম দামে, এটা স্টুডেন্টদের জন্য অনেক ভালো, এত কম দামে শোরুমে ইনটেক কোয়ালিটি, কিন্তু এখানে কি সেকেন্ড হ্যান্ড মনে হয়েছে আপনার?
না না না, সবগুলাই অনেক।
তাহলে আমি কি উপকারী একটা ভিডিও বানাতে পেরেছি ভিউয়ার্সের জন্য?
অবশ্যই অবশ্যই।
ওকে, চয়েস করেন, আপনাদের সময় নষ্ট না করি।
হ্যাঁ।
ওকে ভিউয়ার্স, আসলে অনেক ভিড়, ভিতরে নিঃশ্বাস নিতে পারছি না গরমের ঠেলায়, শীতের দিন ভিতরে অনেক গরম হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের জন্য আবারও চলে আসছি সুইং শোরুমে, যেখানে আমাদের ভিডিওর জন্য আমাদের যারা পেজের ফলোয়ার সাবস্ক্রাইবার তাদের জন্য অফার ছিল, একটি জ্যাকেট কিনলে ছেলেদের 600 টাকা, দুইটি কিনলে 1000 টাকা। এখন শুধু আমাদের ফলোয়ার না, পুরা রাজশাহীবাসীর জন্য অফার দিয়ে দিয়েছে। এখানে সাইনবোর্ড লাগানো আছে, একটি 600, দুইটি 1000 টাকা। আর এই যে এই টাইপের অনেক রকম ডিজাইন আছে, আমি একটা পরে আছি, একটি 600, দুইটি 1000 টাকা। আমাদের পেজের ফলোয়ারদের জন্য অফার ছিল, সবাই অনেক সাড়া দিয়েছেন, সবাই বলছে যে আমরাও নিব, রাজশাহীবাসীরাও নিবে, সবার জন্য অফার। এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রোডাক্ট চলে আসছে, বস্তায় বস্তায় প্রোডাক্ট, ভিতরে অনেক প্রোডাক্ট, ভিতরে অনেক ভিড়। ভিডিও দেখে যারা আসছে সবাই এখানে ভিডিও দেখেই বেশিরভাগ আসছে এবং দেখতেই আসেন বাইরে অনেক ভিড়, আসতেই আছে আসতেই আছে। এখন এই অফার 30 তারিখ পর্যন্ত বা 31 তারিখ পর্যন্ত থাকবে, আপনারা লুটপাট করে সব নিয়ে নেন। এক পিস জ্যাকেট 600, দুইটি নিলে 1000 টাকা সুইং শোরুমে পাওয়া যাচ্ছে। শোরুমের অ্যাড্রেস রাজশাহীর রানীবাজারে। এছাড়াও ভিডিওতে আমি এখানকার নাম্বার দিয়ে দিয়েছি, মোবাইল নাম্বারে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারেন। সামনে এখন আমরা ভিতরে আগাই, সুইং শোরুমের ভিতরে যাই, একটু আপনাদেরকে দেখাই কত ভিড়, ভিতরে ঢুকাই যাবে না। আর আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কোথায় কি অফার পাওয়া যায়, কোথায় কি ডিসকাউন্ট চলছে, খুঁজে খুঁজে পুরো রাজশাহী ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও বানাই। সো অবশ্যই আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্য যেখানে যা পাওয়া যাবে সবকিছু তুলে ধরবো, ভালো ভালো জিনিস। চলুন আমরা ভিতরে যাই। ভিতরে এখানে দেখতে পাচ্ছেন বস্তা আছে, আনলোডিং হবে এগুলো বিকালে। আর অনেকে কমেন্ট করেছিলেন যে ভাই প্রোডাক্ট শেষ, প্রোডাক্ট শেষ হওয়ার পর পুরা শোরুম খালি হয়ে গেছিল ভিডিও দেখার পর। তো এখন নতুন প্রোডাক্ট আসছে, আমরা একটু ভিতরে যাব, ভিতরে গিয়ে কিছু ভাইদের সাথে কথা বলবো। একজন ভাই বের হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
ভিডিও দেখে আসছেন না সাইনবোর্ড দেখে?
আমি ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসছেন। ভিডিওতে ছেলেটা কি আমি ছিলাম মনে পড়ছে?
হ্যাঁ, আপনি ছিলেন।
আচ্ছা, ভিডিও দেখে এসে যা দেখছেন তাই কি পেয়েছেন? কথা কাজে মিল আছে?
আমি এখনো ভিতরে যাওয়া হয়নি, বড় ভাই আছে, ভাইয়ের জন্য হ্যাঁ, এখনো ভিতরে যাইনি, যাবো এখন।
এখনো সুযোগ পাননি ভিতরে ঢোকার।
আচ্ছা, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ঠিক আছে, ভিডিও দেখে কেমন লাগছে? ওকে, আমরা ভিতরে যাই ভিউয়ার্স, আরো ভাইদের সাথে কথা বলবো। ভিডিও দেখে আসছেন তো না?
জি, ভিডিও দেখে আসছি।
কাজে আর কথায় মিল পেয়েছেন?
হ্যাঁ,
দেখছি ভিডিওতে যেগুলো দেখছিলাম ওগুলাই এসে দেখতেছি যে প্রোডাক্টগুলো।
আচ্ছা, তবে আজকে অনেক ভ্যারাইটি টাইপের প্রোডাক্ট নিয়ে আসছে, আরো অন্যরকম। ভিডিওতে শুধু এই যে এই ধরনের দেখাইছিল, আজকে অনেক প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমাদের ভিডিও কেমন লাগছে?
ভালো লাগছে ভাই।
আচ্ছা, এই ধরনের ভিডিও তো আরো চান রাজশাহীতে, যে উপকারী ভিডিও।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই যে যেমন ধরেন নাচছি, গান বলছি, টিকটক করছি, লাফাচ্ছি, এই টাইপের ভিডিও দেখতে ভালো লাগে না কোথায় কি পাওয়া যাচ্ছে কম দামে উপকারী ভিডিও দেখতে ভালো লাগে? আসলে এমবি খরচ করে কোনটা দেখা আপনার পার্সোনাল মতামত?
উপকারী যেগুলো উপকারে লাগবে ওগুলা দেখেই ভালো লাগে আর কি।
আচ্ছা, তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, পেজে ফলো দিবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ।
আর এখানে প্রোডাক্ট কেমন লেগেছে আসলে প্রাইস হিসাবে?
প্রাইস হিসেবে প্রোডাক্ট গুলো খুব ভালো লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে ভিউয়ার্স, যদি আর দু একজনের সাথে কথা বলা যায় আমরা কথা বলবো। আজকে ভিডিওর মেন উদ্দেশ্য এটাই যে এর আগে অফার দিয়েছিলাম, শেষ হয়ে গেছিল, প্রোডাক্ট আবার আসছে, সেটাই আপনাদেরকে জানাচ্ছি। আর এছাড়াও শুধু একরকম জ্যাকেট না, অনেক রকম জ্যাকেট চলে আসছে এই অফারে। একটি 600, দুইটি 1000 টাকা। ভাই কি ভিডিও দেখে আসছেন নাকি?
জি ভাইয়া, আপনাদের ভিডিও দেখে আসছি।
আচ্ছা, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কাজে কথায় মিল পেয়েছেন?
হ্যাঁ, 100% মিল পাচ্ছি।
আচ্ছা, কেমন লাগলো অফারটা পেয়ে?
অফারটা পেয়ে অনেক ভালো লাগলো, আনন্দিত লাগলো। আরো বন্ধু বান্ধবকে জানাচ্ছি অফারটার ব্যাপারে, যারা যারা দেখেনি।
আচ্ছা আচ্ছা, আজকে আপনি কয়টা নিলেন?
আজকে আমি নিয়েছি একটা, গত কালকে নিয়েছিলাম, পরশুদিন নিয়েছিলাম আরেকটা।
একটা। আচ্ছা আচ্ছা, আপনার বন্ধুরাও তো আসছে নাকি?
জি জি, ওদেরকে বলা হয়েছে, সবাই আসছে।
আচ্ছা, বেশি করে শেয়ার করবেন যেন অফারটা সবাই পায়, কেউ যেন মিস না করে।
ঠিক আছে, ঠিক আছে, Okay bye.
ঠিক আছে, ভালো থাকবেন। আমরা একটু এখানকার একজন ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভিডিও দেখে আমাদের যে ভিউয়ার্সরা আসছে তারা কি খুশি হচ্ছে?
জি অবশ্যই ভাইয়া, তারা যে সাইজ চাচ্ছে আমরা সেই সাইজই দিচ্ছি।
সাইজ অ্যাভেলেবেল আছে, তবে একটা লিমিট তো আছে।
সাইজ অ্যাভেলেবল আছে ভাইয়া, সমস্যা নাই। এল, এক্সেল আর হচ্ছে এম, এম এল এক্সেল তিনটা সাইজই পাবে আমাদের কাছে। আর প্রত্যেকটা প্রোডাক্টই ভাই নিউ, আর নতুন নতুন স্টক ভাই আপডেট হচ্ছে।
আচ্ছা, এর আগে একরকম প্রোডাক্ট ছিল, এখন তো অনেক প্রোডাক্ট নিয়ে আসছেন যেগুলো আমি দেখে অবাক হয়ে যাচ্ছি এই প্রাইসে। একটু দেখাবেন কয়েকটা প্রোডাক্ট, একটু খুলে খুলে দেখান আমাদেরকে।
জি অবশ্যই ভাইয়া দেখাবো। এই যে ভাই কালারটা আসছে ভাইয়া, এটার ভেতরে ভাইয়া এয়ারপ্রুফ ভাইয়া, এটা 100% ভাই।
ভাই ভিতরে ইয়ে দিয়ে আছে, এই প্রাইসে দিচ্ছেন?
এগুলো তো ভাইয়া শেরপা দেওয়া আছে ভাইয়া, শেরপা দেওয়া আছে। জি ভাইয়া, এক পিস 600 ভাই, দুই পিস 1000 ভাই, ঠিক আছে।
মাথা নষ্ট ভাই, সত্যি কথা।
আরো কালার আছে ভাই, এটা
ভিউয়ার্স, আমার মাথা নষ্ট হয়ে গেছে দেখে।
জি ভাইয়া ব্লু কালার আছে ভাইয়া, তারপরে রেড কালার আছে। তারপরে ভাইয়া যদি ওয়েস্টার্ন কোট নিতে চাই কেউ ভাইয়া, তাহলে যে ওয়েস্টার্ন কোট আছে ভাইয়া, এটা দুইটা কালার হবে ভাইয়া, অফ হোয়াইট একটা আর একটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ইউজ মাল স্টক আছে, সমস্যা নাই ভাই, ভ্যারাইটি অনেক কিছু, ঠিক আছে আমাদের এখানে। তারপরে এই যে আর্মি কালার যদি কেউ চাই তাহলে নিতে পারবে।
ভিউয়ার্স, আসলে মানে এত রকম প্রোডাক্ট এর আগে আমি ভেবেছি যে স্টক আউট করার জন্য দিচ্ছে, বাট আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা পেয়ে ভাইরা আরো ভালো প্রোডাক্ট তুলেছে, তাই না?
জি জি অবশ্যই ভাইয়া।
ওকে,
তারপরে ভাইয়া হচ্ছে আছে জি, এটা দেখতে পারেন, এটা হচ্ছে যে ভাইয়া জলপাই কালার, ঠিক আছে।
আর্মি কালার মানে জলপাই কালার, অনেক সুন্দর একটা কালার, আসলে মানে অনেক সুন্দর। আচ্ছা, এই অফার কতদিন থাকবে?
অফার আমাদের চলবে মোটামুটি আমাদের 25 তারিখ পর্যন্ত বলা আছে। এখন কোম্পানি যদি বাড়ায় তাহলে আমরা আচ্ছা, 30 তারিখ পর্যন্ত বলছে।
আচ্ছা আচ্ছা, আপনারা হচ্ছে কোম্পানি থেকে 30 তারিখ পর্যন্ত দিয়েছেন অফারটা।
কোম্পানি 30 তারিখ পর্যন্ত চলবে আমাদের। জি জি, আমাদের কোম্পানি থেকে বলেছে, বাড়াই দিয়েছে, 30 তারিখ পর্যন্ত চলবে অফারটা।
ওকে ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ওকে ভিউয়ার্স, আজকে ভিডিও এখানে শেষ করছি। প্রচুর ভিড়, এখানে ভিডিও বানানো মুশকিল না, আর অফার তো চলছেই। আপনারা বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, যত বন্ধু বান্ধবী আছে সবাইকে শেয়ার করে মেনশন করবেন, যারা হচ্ছে এই অফারটা কেউ মিস না করে। সো ধন্যবাদ।